এই ভিডিওটা শুনেন, একটা খুব মূল্যবান আলোচনা করেছেন উনি, শুনেন।
যেহেতু বললেন, আমি গতকালকে নাহিদ ইসলামের বক্তব্যে যে আভাসটা পাওয়া গেল তারা এখনো নির্বাচন করবে কিনা সেটা নিয়ে শঙ্কা আছে, তাদের সাথেও তো আপনারা আসন ভাগাভাগি করেছেন, যদি তারা নাই করে লাস্ট পর্যন্ত নির্বাচন, সেই ক্ষেত্রে আপনাদের সেই আসনগুলো কি হবে?
দেখুন, আমি কিন্তু প্রথমত আপনাকে বলে নেই, আমি কিন্তু জামাত ইসলামের কোনো নীতি নির্ধারণী ব্যক্তিত্ব নই। আমি জাস্ট ইলেকশনের আগে দিয়ে আমাকে নমিনেশন দিয়েছে, এখনো জামাত ইসলামের গভীরে আমি প্রবেশ করিনি।
শুধু জামায়াতে ইসলামী থেকে প্রতিনিধিত্ব করছেন একটি আসনে।
তাদের নীতি কিংবা তাদের policy, I am nobody of their policy making team.
ওকে,
হ্যাঁ, তাদের মজলিসের সুরা আছে বিশাল বিশাল। তাদের আসলে ডেমোক্রেসি কাকে বলে আমি কয়েকদিনে বুঝে ফেলছি এই দলের, মানে এত সুন্দর ডেমোক্রেসি তারা ফলো করে।
এই দলের সাথে যুক্ত হয়ে।
ওই মাই গড, সেখানে এমন নীতিগুলো আছে যে স্বয়ং আমিরেরও ক্ষমতা নাই ওই নীতির বাইরে কিছু করা। আমির ইচ্ছা করলেই কোনো ডিসিশন দিতে পারেন না উনি। এই যে তারা প্রার্থী পরিবর্তন, প্রার্থী নিয়োগ আছে না অন্যান্য দলে, একে দিয়ে দাও ওকে দিয়ে দাও, অনেক সময় বিদেশ থেকে প্রার্থী নিয়োজিত করা হয়, এখানে কিন্তু তা না। তাদের
সেই কারণে কি জামায়াতের আমির ডিফেন্সের সাথে তাদের ডিসিপ্লিনের তুলনা করেছেন?
আমি তো মনে করি, আমি তো 30 বছর সামরিক বাহিনীতে ছিলাম, জামাত ইসলামের শিবিরের ডিসিপ্লিন বরঞ্চ আমি মনে করি অনেক ক্ষেত্রে তার চেয়েও কঠিন।
জি।